হ্যালো বন্ধুরা, আমি দিনহাটা কলেজের তৃতীয় বর্ষের ছাত্র, সোশ্যোলজি বিভাগের। তো আমাদের এদিকে দেখতে পাচ্ছেন এখানে অনেক পুকুর আছে, আর এখানকার মানুষের প্রধান জীবিকা হচ্ছে মৎস্য চাষ, চাষবাস। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি কীরকমভাবে এরকম চাষবাস করতে হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মৎস্য চাষের জন্য খাবার এখানে তৈরি করা আছে আর কি। এগুলা এখানে পুকুরে দিয়ে মৎস্য চাষ করা হয়। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে কতগুলা পুকুরের জন্য কীরকম করে মৎস্য চাষ করতে হয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক পুকুর আছে এখানে অনেক।
পুটিমারি দুই নং অঞ্চল সংলগ্ন এলাকায় কোয়ালিদহ অঞ্চলে এখানে পুকুর চাষের পাশাপাশি গরু ও ছাগল পালন, মৎস্য চাষ দুটাই করে থাকে। পুকুর ধারে মাছ চাষের পাশাপাশি এখানে অনেক ফল গাছ ও লাগানো আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কলা গাছ আছে, এখানে কলা গাছেরও চাষ করা হয়। কলা এমন একটি ফল যেটি বারো মাসে হয়ে থাকে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ ধরার জন্য এখানে জলসেচের ব্যবস্থা করা আছে, সঙ্গে এখানে আরও মাছের খাবারও রাখা আছে, যাতে এখান থেকে রাখার পর রাখার পর পুকুরে দিতে পারে। তার সঙ্গে এখানে জলসেচ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুকুর ধারের পাশাপাশি জলসেচ করা হচ্ছে। এখান থেকে নিচে চাষবাস করার জন্য উপযুক্ত জমি তৈরি করা হচ্ছে, যাতে চাষবাস করানো যায়, যাতে ধান গাছ লাগানো যায়। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে কলা গাছ, কলা হয়েছে এখানে। তার পাশাপাশি পুকুর এখানে অনেক রয়েছে। আর এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে ধান গাছের চারা হয়েছে এখানে, এগুলোকে তুলে জমিতে লাগানো হবে, তারপর সেগুলো এগুলো বড় হলে ধানে পরিণত হবে, তারপর সেগুলোকে ভেঙে চালে পরিণত করা হবে। ধান চাষের পাশাপাশি এখানে গরু পালনও করা হয়। তো বন্ধুরা, এটি একটি হচ্ছে হ্যাচারি। এখানে মাছ থেকে চালু করে মাছের কিভাবে ডিম ফুটিয়ে বাচ্চা বের করা হয়, তার পাশাপাশি সেগুলিকে কিভাবে ছোট থেকে বড় করা হয় সেটি প্রসেস এখানে করানো হয়। এখান থেকে এটি এখান থেকে এসব করার পর এগুলোকে পুকুরে ছেড়ে দেওয়া হয়, তারপর সেগুলি বড় হলে সেগুলিকে ওখান থেকে তুলে বাজারে বিক্রি করা হয়। এর মাধ্যমে এই প্রসেসের কাজগুলি হয়ে থাকে যে মাছ কিভাবে ছোট ডিম থেকে বড় পোনা থেকে চালু করে বড় মাছে পরিণত করা যায়, সেগুলির প্রসেস এখানে দেখানো হচ্ছে আপনাদেরকে।
প্রধানত এটি একটি হচ্ছে হ্যাচারি। এই হ্যাচারির কাজ শীতকালে হয় না, প্রধানত বর্ষা, বেশিরভাগই বর্ষাকালে হয়ে থাকে। তার মধ্যে এখানে যখন বা ছোট ডিম, এখানে ডিম থেকে বাচ্চা বের হওয়ার পর এখানে এগুলো রাখা হয়। তারপর পাইপের মাধ্যমে এদেরকে যে এগুলো যে গোল ইসের জালিটা আছে এখান থেকে আর একটা জালিতে নিয়ে যাওয়া হয়। ওখানে ওখানে একটু রান করার পর তারপরে তার পরেরটায় নিয়ে যেতে লাগে। তারপর ওখান থেকে এখানে রাখা হয়, ওখান থেকে এনে এখানে রাখা হয়। জল সেচ করা হয় এটার মাধ্যমে, জলের কমতি পড়ে গেলে কম বেশির জন্য এগুলো রাখা আছে ফুল সিস্টেমে। আর এখানে পুকুর দেখতে পাচ্ছেন আপনারা। এখানে যখন পোনাগুলো বড় হয়ে যাবে, মাছের বাচ্চাগুলো, তখন এখান থেকে এগুলো নালির মাধ্যমে এই দিক দিয়ে সরাসরি পুকুরে ছেড়ে দেওয়া হয়। তারপর ওগুলোকে জালের মাধ্যমে তুলে আর একটা পুকুরে রাখা হয় অথবা বাজারের জন্য বিক্রি করতে নিয়ে যাওয়া হয়। হ্যাচারিতে মাছ চাষের পাশাপাশি পাশে আলু চাষও করা হয়। আলু প্রধানত শীতকালে শীত ফসল বলে আমরা জেনে থাকি। তো আলুর পাশাপাশি এখানে আরও কিছু চাষবাস করা হচ্ছে, যে এখানে এগুলো রসুন গাছের গাছ লাগানো আছে। তো বন্ধুরা, এটি একটি ছোটোখাটো ফুল বাগান বলতে পারো। আর এগুলো হচ্ছে গাঁদা ফুল। এই ফুলগুলো প্রধানত শীতের দিনেই হয়ে থাকে, আপনারা অনেকেই জানেন। তো সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক শাক সবজির চাষবাস করা হয়েছে। তো আপনাদেরকে পাশে গিয়ে দেখাচ্ছি। তো এখানে মটর শাক আছে, পালং শাক আছে, তার পাশাপাশি গাজর গাজর গাছ লাগানো আছে এখানে। তো বন্ধুরা, সামনে একটি ঘর দেখতে পাচ্ছেন। এই ঘরটিতে মাছ চাষের জন্য উপযুক্ত খাবার দাবার, তার পাশাপাশি রক্ষা করার জন্য এখানে ঘরটা রাখানো আছে। তার পাশাপাশি সামনে দেখতে পাচ্ছেন অনেক পুকুর আছে এখানেও। এখানকার মানুষের প্রধান কাজেই হচ্ছে মৎস্য চাষের পাশাপাশি ধান ক্ষেত চাষ, জমি চাষ। পুটিমারি সংলগ্ন দুই নং অঞ্চলে এটি একটি স্কুল রয়েছে, যার নাম কানিয়াপাট নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এই স্কুলটা অনেক পুরনো। স্কুলের পরিবেশটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তার পাশাপাশি গ্রামের রাস্তাঘাট দেখতে পাচ্ছেন এখানে।
সাথে চাষবাসও করানো হয়েছে, পাশে আলু চাষ করানো হয়েছে, পাশে একটি বড় পুকুর রয়েছে যা দেখতে অনেক ভালোই লাগে। তো বন্ধুরা, এটি একটি উঁচু জায়গা যেটাকে আমরা গড় বলে বলে থাকি। তার পাশাপাশি নিচে পুকুর আছে, তার পাশে অনেক গাছ গাছপালা রয়েছে, রাস্তাটা খুব সুন্দর। তার পাশাপাশি নিচে চাষবাস করানোর জন্য অনেক জমিও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর লাগতেছে।